আপনারা জানেন হঠাৎ কালবৈশাখীর ঝড়ে বিকেল থেকে লন্ডভন্ড সাগরদিঘির একাধিক জায়গা, সব থেকে ক্ষতিগ্রস্ত পাটকেলডাঙ্গা অঞ্চলের একাধিক ঘর বাড়ি, শয়ে শয়ে ঘর বাড়ি কালবৈশাখী ঝড়ে উঠে গেছে। আপনাদের জানিয়ে রাখি, ডুগরি ব্রিজের নিচে রাস্তার ধারে থাকা একটি বাবলা গাছ রাস্তায় পড়ে গিয়েছে, সেই ফলে বিপর্যস্ত পথ চলতি মানুষ নাজেহাল হয়ে পড়েছেন এলাকাবাসী। সঙ্গে সঙ্গে আমরা নিউজের পক্ষ থেকে সাগরদিঘি থানা পুলিশ প্রশাসন, সাগরদিঘি থানা ভারপ্রাপ্ত ওসি অভিজিৎ সরকারের সঙ্গে যোগাযোগ করি এবং পাটকেলডাঙ্গা অঞ্চলের উপপ্রধান নাজমুল হোসেনের উদ্যোগে, অর্থাৎ একদিকে যেমন সাগরদিঘি থানা পুলিশ প্রশাসন তৎপর হয়েছেন এই গাছ সরাতে, অপরদিকে গৌরীপুর ফাঁড়ির ইনচার্জ অমিত তিনিও দাঁড়িয়ে আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিসিবি এসে পৌঁছেছে। প্রায় এক ঘন্টা থেকে সাধারণ মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছিল, ইতিমধ্যে সেই গাছ সরানো চলছে। একেবারে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম। অত্যন্ত দুঃখজনক খবর, আজকে হঠাৎ কালবৈশাখী ঝড়ে সাগরদিঘি ব্লকের একাধিক জায়গায় ঘর বাড়ি বিপর্যস্ত সাধারণ মানুষ। ইতিমধ্যেই সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের শেষ প্রান্তে ডুগরি ব্রিজের নিচের বাবলার গাছ রাস্তায় পড়ে বিপত্তি, পথ চলতি মানুষের প্রায় ঘন্টা খানেক ধরে সাধারণ মানুষ দেখতেই পাচ্ছেন লম্বা লাইন পড়ে গেছে প্রায় কাবিলপুর অঞ্চল জুড়ে গাছ। সেই ক্ষেত্রে নিউজের পক্ষ থেকে আমরা সরাসরি যোগাযোগ করি পাটকেলডাঙ্গা অঞ্চলের প্রধানের নেতৃত্বে উপপ্রধান উপস্থিত আছেন সরজমিনে নাজমুল হোসেন, অপরদিকে সাগরদিঘি থানার ওসি অভিজিৎ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ প্রশাসন ঘটনাস্থলে হাজির হয়েছেন যাতে পথ চলতি মানুষের কোনো বিপদ না ঘটে। দেখছেন আবারও তীব্র, একেবারে বলা যায় আবারও ঝড় বৃষ্টি শুরু হলো সাগরদিঘিতে। একাধিক ক্ষয়ক্ষতির খবর আসছে সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চল থেকে। ইতিমধ্যে পঞ্চায়েতের তরফ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে ঘটনাস্থলে এসে পৌঁছেছে একটি পকেট জিসিবি এবং গাছ একেবারে তোলার উদ্ধার কাজ চলছে। আপনারা দেখছেন সেই মুহূর্তে এক্সক্লুসিভ রিপোর্ট সরাসরি। অত্যন্ত দুঃখজনক খবর, আজ পাটকেলডাঙ্গা অঞ্চলে একাধিক ঘর বাড়ি ঝড়ে উড়ে গিয়েছে। সাধারণ মানুষ যেমন একদিকে নাজেহাল, হঠাৎ কালবৈশাখী ঝড়ে। আমরা এই মুহূর্তে এক্সক্লুসিভ রিপোর্ট শেষমেশ এসে পৌঁছলো জিসিবি একদিকে সাগরদিঘি থানা পুলিশ প্রশাসনের সহযোগিতা, অপরদিকে পাটকেলডাঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান যিনি আছেন মীরা খাতুন, উপপ্রধান নাজমুল হোসেনের সহযোগিতায় ইতিমধ্যে পকেট জিসিবি এসে পৌঁছেছে এবং গাছ উদ্ধার কাজ চলছে। প্রায় ঘন্টা খানেক থেকে হাজার হাজার মানুষ, নিত্যদিনের মানুষ এই রাস্তায় যারা যাতায়াত করেন, সাগরদিঘি ব্লক নয়, আজিমগঞ্জ লালগোলা ব্লকের বিভিন্ন প্রান্তের মানুষজন তারা সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে যারা আত্মীয় স্বজনের বাড়ি গিয়েছিলেন বিকেলবেলায়, প্রকৃতির দুর্যোগ কিছু করার থাকে না, সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ প্রবল ঝড় বৃষ্টিতে সেইভাবে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছে।
ঘর। আমরা নিউজের পক্ষ থেকে একাধিক ফোন আসে পাটকেলডাঙ্গা অঞ্চলে, যেহেতু সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। একাধিক ফোন আসার ফলে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি, পাটকেলডাঙ্গা পঞ্চায়েতে যোগাযোগ করি, উপপ্রধানের সঙ্গে যোগাযোগ করি। এই মুহূর্তে ঘটনাস্থলে আমি দাঁড়িয়ে আছি, গাছ উদ্ধার করা চলছে, অর্থাৎ মানুষ মানুষের জন্য এটা তার আবারও প্রমাণ। উপস্থিত আছেন উপপ্রধান এক সাইডে আছেন, আমরা এক সাইডে আছি। দীর্ঘ প্রায় এক থেকে দেড় ঘন্টা থেকে এই রাস্তা অবরোধ হয়ে আছে। পথ চলতি মানুষ যে যতটা পেরেছে সহযোগিতা করেছেন এবং এই মুহূর্তে জিসিবির সাহায্যে, pocket J C B, chain J C B, pocket জিসিবির সাহায্যে গাছ সরানো হচ্ছে। এক্সক্লুসিভ রিপোর্ট। ধন্যবাদ জানাই সাগরদিঘি থানার পুলিশ প্রশাসন অভিজিৎ সরকার মহাশয়কে, ধন্যবাদ জানাই পাটকেলডাঙ্গা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতকে যে ওনারা তৎপর হয়েছেন এবং নিউজের পক্ষে শেষমেশ একেবারে বলা যায় এক ঘন্টার মধ্যে গাছ সরিয়ে দিলেন। আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে পথ চলতি মানুষ। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, হঠাৎ কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড হয়ে গেছে আজকে সাগরদিঘি ব্লকের একাধিক জায়গায়। সেই খবর আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। কালকে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, অত্যন্ত দুঃখজনক খবর, পাটকেলডাঙ্গা অঞ্চলের অসহায় মানুষের ঘর বাড়ি সমেত উড়ে গিয়েছে, কোনো কোনো জায়গায় মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই খবরও আসছে। আমরা সেই সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরবো। প্রায় এক ঘন্টা ধরে এইখানে আমরা ঝড় বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আছি, শুধু সাধারণ মানুষের কথা ভেবে আমরা তুলে ধরি সাগরদিঘি ব্লকের সাধারণ মানুষের নির্ভীক কণ্ঠ আমরা তুলে ধরি প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড। আবারও আপনাদের প্রমাণ করে দিলাম, স্পটে দাঁড়িয়ে থেকে মানুষের জন্য কাজ করে দেখায় আমাদের কর্তব্য। আমরা মানুষের হয়ে আজকে কাজ করে দেখালাম। সঙ্গে সঙ্গে যোগাযোগ করি সাগরদিঘি থানার ওসি অভিজিৎ সরকারের বিশাল নেতৃত্বে এখানে পুলিশ প্রশাসন যেমন রয়েছেন, অপরদিকে রয়েছে পাটকেলডাঙ্গা অঞ্চলের প্রধানের নেতৃত্বে আছেন একাধিক সদস্য এবং উপপ্রধান নাজমুল হোসেন, তিনি নিজে উপস্থিত আছেন। শেষমেশ ভাটার পকেট জিসিবির সহযোগিতায় রাস্তা প্রায় দুই ঘন্টা ধরে সেই রাস্তা বিপর্যস্ত হয়ে পড়েছিল। সাগরদিঘি ব্লকের একাধিক মানুষজন, বিশেষ করে পথ চলতি মানুষ যারা বিভিন্ন প্রান্তে গিয়েছিলেন, একে একে স্বাভাবিক হতে শুরু করেছে। আবারও আমরা সাগরদিঘি ব্লকের ডিজিটাল বার্তা নিউজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে। এই মুহূর্তে স্বাভাবিক হতে শুরু করেছে।